ওফ, ঢাকনা খোলার পরে চমৎকার একটা ঘ্রাণ আসছে। ওফ, পারফেক্ট, মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে আমি দেখাবো আপনাদেরকে রেস্টুরেন্টে আমরা কিভাবে kabuli pulao বানাই খাসির মাংস দিয়ে। এখানে আমি 10 কেজি খাসির মাংস নিয়েছি। তারপর আমি আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি 2 কাপ, 3 কাপ পরিমাণ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি। আর যখনই আদা রসুন পেস্ট করবেন, 60 গ্রাম যদি আদা দেন 40 গ্রাম রসুন দিবেন। এই রেশিওতে আদা রসুন পেস্ট করলে ভালো একটা রেজাল্ট পাবেন। আর এখানে আমি হাফ কেজি পেঁয়াজ নিয়ে নিয়েছি, অল্প কটা কাঁচামরিচ, 5-6 পিস দারচিনি নিয়েছি, আর কয়েক পিস তেজপাতা, 20-25 পিস এলাচি। এখানে যে মশলাটা অবশ্যই লাগবে সেটা হচ্ছে জয়ত্রী। জয়ত্রী দিয়েছি কয়েক পিস, আর কিছু লং দিয়েছি, আস্ত কয়েক পিস কালো গোলমরিচ। অবশ্যই আপনারা যে জিনিসটা দিতে ভুলবেন না সেটা হচ্ছে জয়ফল, নাটমেগ। নাটমেগ এভাবে গ্রেট করে দিবেন অথবা বাটাতে পেডেও দিতে পারেন। আমি এখানে নাটমেগ দিয়েছি একটার অর্ধেক। আর এটার সাথে আমি দিচ্ছি ভাজা পেঁয়াজ করেছিলাম বেরেস্তা, এই বেরেস্তার তেল দিচ্ছি 1 কাপ, 2 কাপ, 3 কাপ, 4 কাপ, 5 কাপ। আর টক দই দিচ্ছি 1 কাপ, 2 কাপ। টক দই যদি আমি গ্রামে বলি, এখানে হাফ কেজি টক দই আছে। আর দিচ্ছি পরিমাণ মতো লবণ। এই রান্নাটা খুবই সহজ এবং সিম্পল, এখানে অতিরিক্ত কোনো মশলার প্রয়োজন হয় না তেমন একটা। তবে আপনারা চাইলে এটার সাথে কিছু ধনিয়া গুঁড়া দিতে পারেন আর কিছু জিরা গুঁড়া দিতে পারেন, যেটা আমরা দিয়ে থাকি। অ্যাকচুয়ালি আমরা আসলে মশলা খেয়ে অভ্যস্ত তো এই জন্য। তারপর দিচ্ছি এখানে আমি হাফ কাপ ধনিয়া গুঁড়া আর 1/4 কাপ জিরা গুঁড়া। এটা ভালো করে মিক্স করে নিতে হবে। তারপর নর্মাল ঠান্ডা পানি দিয়ে দিচ্ছি। ঠান্ডা পানি দেওয়ার সময় অবশ্যই পাতিলের পাশে যে মশলাগুলো লেগে থাকে সেগুলো ওয়াশ করে দিবেন, তাহলে মশলাগুলো নিচে পড়ে যাবে। পানিটা এখানে আপনারা পরিমাণ মতো দিবেন। আমি একটা টেকনিকের কথা বলে রাখি, সেটা হচ্ছে যদি পাতিলা বেশি চিকন হয়, অর্থাৎ মাংস যদি একটু ডিপ হয় তাহলে পানিটা একটু কম লাগবে। আর যদি পাতিলা এরকম মেলা হয়, খোলা হয়, তাহলে পানিটা একটু বেশি লাগবে। তারপর চেষ্টা করবেন পানি মাংস লেভেলে পর্যন্ত দেওয়ার, তাহলে পারফেক্ট হবে। আর এই মাংসটা একেবারে সফট করে কুক করতে হবে, খুব স্লো স্লো আছে। প্রথমে একটু আঁচ দিয়ে দিতে হবে, বাবলিংয়ে আসলে পরে আঁচটা কমিয়ে দিতে হবে। আমি ঢাকনা দিয়ে রাখতেছি। ঢাকনা দিয়ে এভাবে 60 মিনিটের মতো কুক করবো। মাংসটা একেবারে সফট করে নেব। সফট করার পরে নেক্সট স্টেপগুলো আমি দেখাচ্ছি। আমি প্রায় 60 মিনিট পর ঢাকনাটা খুলতেছি। এখন মাংসগুলো আলাদা করে নেব। মাংস চমৎকার সফট হয়েছে।
এই মাংসগুলো যদি সফট না হয় তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার মাংস তোলা যাবে না, সফট হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। তারপরে যে গ্রেভিগুলো আছে, গ্রেভিগুলো আমি আলাদা একটা বলে তুলে নিচ্ছি। দেন চাল বসানোর প্রসেসটা দেখাচ্ছি। kabuli pulao রান্নার জন্য চাল অবশ্যই আগে 1 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে বাসমতি চাল নিয়েছি 4 কেজি। আপনার চাইলে বাসমতি চাল 5 কেজিও দিতে পারেন, যেই মাংসের মেজারমেন্ট আছে সেম মেজারমেন্টই। এখন চালটা একবার ওয়াশ করে তারপরে পানিতে আমি 1 ঘন্টা ভিজিয়ে রাখবো। এটাই হচ্ছে চালের মেইন টেকনিক। চাল যদি আপনার ভিজিয়ে না রাখেন তাহলে কিন্তু কখনোই চাল পারফেকশন আসবে না। সো চালটা আমি ভিজিয়ে রাখতেছি 1 ঘন্টার জন্য। আমি এখানে চাল সিদ্ধ করার জন্য পানি গরম করে নিয়েছি। পানি প্রপারলি গরম করে নিতে হবে, তা না হলে কিন্তু চাল দিলে চাল থেকে আঠাটা বেশি বের হয়ে যাবে। তারপর দিচ্ছি কয়েক পিস দারচিনি, তারপর কয়েক পিস এলাচি, তারপর কয়েক পিস জয়ত্রী দিচ্ছি। জয়ত্রী না দিলে কিন্তু এই রাইসের ফ্লেভার আসবে না। আর কয়েক পিস লং, আর দিচ্ছি 4-5 পিস তেজপাতা। এই রাইস সিদ্ধ করার সময় অবশ্যই পর্যাপ্ত পরিমাণে লবণ দিতে হবে। এখানে 4 কেজি চালের জন্য লবণ দিচ্ছি প্রায় 1 কাপের মতো, কারণ লবণের এক্সট্রা যে লবণটা থাকবে সেটা পানির সাথে চলে যাবে। এখানে লবণের মেজারমেন্টটা ভুল করলে চাউলের লবণ কম হবে। আর দিচ্ছি গোলাপ জল ফ্লেভারের জন্য। গোলাপ জল একটা ছেড়ে দিচ্ছি, এটা চালের সাথে চলে যাবে। তারপর চালগুলো 1 ঘন্টা পানিতে ভিজানোর পর আমি দিয়ে দিচ্ছি। চাল দেওয়ার পরে যে কাজটা করবেন সেটা হচ্ছে চুলার আঁচ একবারে বাড়িয়ে দিবেন, আর অবশ্যই চালটা একটু নাড়ানোর উপর রাখতে হবে, তা নাহলে চাল চাকা বেঁধে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। চাল যদি পাতিলার পাশে যদি লেগে থাকে অবশ্যই পানিতে ফেলে দিবেন, তা না হলে ওই চালগুলো কাঁচা থাকলে পরে পোলাওতে ওই চালগুলো দাঁতে নিচে পড়লে খারাপ লাগে। এভাবে চালগুলো আমি 80% সিদ্ধ করে নেব। আমি দেখাচ্ছি চালের প্রসেসটা কেমন হবে এবং চালের টেক্সচারটা কেমন হবে সেটা আমি দেখাচ্ছি। এই যে দেখেন চালের টেক্সচারটা কেমন হয়েছে। চাপ দিলে মাঝখানে একটু শক্ত শক্ত লাগবে, তা নাহলে পুরো চালটাই সিদ্ধ হয়ে যাবে। অর্থাৎ 80% কুক করে তারপর চালগুলো তুলে নিতে হবে।
এখন মেইন পোলাওটা বসানোর সময় এখানে আমি ভাজা পেঁয়াজের তেলটা দিয়ে দিচ্ছি, 3 কাপ ভাজা পেঁয়াজের তেল। আর দিচ্ছি গাজর, এভাবে জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। আর দিচ্ছি কিশমিশ কিছু, এটা গোল্ডেন কিশমিশ, আর কিছু দিচ্ছি ব্ল্যাক রেজিন, ব্ল্যাক কিশমিশ। আর দিচ্ছি সিদ্ধ করা চিকপিস। এই চিকপিসগুলো আমি আগে ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। আর আমি স্পেশালি ভাজা পেঁয়াজগুলো দেওয়া বেশি পছন্দ করি, ভাজা পেঁয়াজ দিচ্ছি এখানে 1 কাপের মতো। এখন এই চিকপিস এবং গাজরের উপরে আমি মাংসগুলো ঢেলে দিব, তাহলে আর মাংস পুড়বে না, মাংস যেহেতু প্রপারলি সিদ্ধ হয়ে গেছে। মাংস দেওয়ার পর একটু সমান করে সাইড থেকে তুলে দেবো। আর মাংসের উপরে একটু আমি বেরেস্তা দিয়ে দেবো ভাজা পেঁয়াজ। তারপর চালগুলো দিয়ে দিচ্ছি উপরে। চাল দেওয়ার পর চালটা অবশ্যই ভেঙে নেবেন, আর সাইড থেকে এইভাবে চালটা তুলে দিবেন মাঝখানে। যদি বড় পাতিলে রান্না করেন, ছোট পাতিলে রান্না করলেও চালটা মাঝখানে এভাবে তুলে দিবেন। এটা কিছু কারণ আছে, কারণ স্টিমটা সবসময় মাঝখানে আসে, আর চুলার আঁচ যেহেতু মাঝখানে লাগে তাহলে চালটা প্রপারলি হবে, সাইড থেকে কাঁচা থাকবে না। তারপর আমি এখানে আরো কিছু বেরেস্তা দিচ্ছি, আর কিছু কাঁচামরিচ, খাসির যে স্টকটা ছিল তারপর উপরে সুন্দর মতো দিয়ে দিচ্ছি।
Yeah, he smell.
এই কাজটা অ্যাজ সুন অ্যাজ পসিবল, যত দ্রুত সম্ভব করা সম্ভব সেটা করতে হবে। আর মেক শিওর স্টিম ধরে রাখার জন্য প্রপারলি কাভার করতে হবে। তারপর ঢাকনা কাভার করে দিলাম। এভাবে ঢাকনা কাভার করে চুলার হাই হিট দিতে হবে। হাই হিট দেওয়ার পর কতক্ষণ পর্যন্ত রাখবেন সেই টেকনিকটা আমি দেখাচ্ছি, 3 থেকে 4 মিনিট। তবে বুঝবেন কিভাবে সেটাও আমি দেখাচ্ছি। আর এই মুহূর্তে উপরে একটা পাতিলায় পানি দিয়ে রেখে দিতে হবে যাতে কোনোভাবে স্টিম না বাইর হয়।
3 থেকে 4 মিনিট যখন হাইটে কুক করবেন, এই চুলা মানে আপনার উপরে এভাবে টাচ না করে যদি না রাখতে পারেন 1 সেকেন্ডের উপরে, তখন কি করবেন, ঢাকনা দিয়ে চুলা ডিম করে 40 মিনিট রেখে দিবেন এভাবে, তাহলে পারফেক্টলি আপনার কাবলি পোলাওটা হয়ে যাবে। আমি 40 মিনিট পর দেখাচ্ছি টেক্সচারটা কেমন হয়েছে। বিসমিল্লাহ। 45 মিনিট পর ঢাকনাটা খুলতেছি, দোয়া করবেন ইনশাল্লাহ, আশা করি ভালো হবে। তবে ঢাকনা খোলার সময় খুবই কেয়ারফুলি খুলতে হবে, কারণ এখান থেকে স্টিম বাইর হবে। যখনই খুলবেন একটু সেফটি রেখে তারপর খুলবেন। এই স্টিমটা কিন্তু ডেঞ্জারাস, একদম পুরা ফোসকা উঠে যাবে হাতে। মাশাআল্লাহ। ওফ, ঢাকনা খোলার পরে চমৎকার একটা ঘ্রাণ আসছে। এখানে আমি কি করি, উপরে কিশমিশ, স্যাফরন আর হচ্ছে ঘি, এইগুলা আমি দিয়ে দিই উপরে। বিসমিল্লাহ, আল্লাহ, ওফ পারফেক্ট, মাশাআল্লাহ, যেমনটা চেয়েছি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই যে দেখেন মাংস কেমন সফট হয়েছে, আমি একটু দেখাই এক পিস মাংস, তা না হলে তো বুঝবেন না। এই যে দেখেন মাংস, আমি অল্প একটু দেখাই। এই যে দেখেন, এই যে দেখেন মাংসটা, মাংসের যেই সফটনেস দেখেন, একদম পুরো সফট, পুরো সফট হয়েছে মাংস। অল্প একটু ট্রাই করে দেখি। বিশ্বাস করেন এই kabuli pulao আমার ওয়ান অফ the best একটি খাবার, মানে এটা সত্যি মন থেকে বলতেছি, এটা আমার খুবই পছন্দের একটি খাবার। বিসমিল্লাহ। এটা যে অ্যারোমা আর টেস্ট, মাশাআল্লাহ, আসলে সুপার। বিশ্বাস করেন এভাবে একবার ট্রাই করে দেখেন, খুবই এনজয় করতে পারবেন। আর আমার জন্য দোয়া করবেন, আর নতুন নতুন ইন্টারেস্টিং যাতে ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। আর এই ধরনের রান্নার উপর একটা শর্ট একটা কোর্স আসতেছে, রেডি হচ্ছে কোর্সগুলো। এই কোর্সে ডিটেলস, বিরিয়ানির উপরে ডিটেলস ভিডিও পেয়ে যাবেন, একদম বিরিয়ানি পারফেক্ট হবে chef mamun কুকিং একাডেমিতে। আল্লাহ হাফেজ।